নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Clid VL Vaginal Tablet কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Clid VL Vaginal Tablet এটি তৈরি করেছে বেনেট ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো ক্লিন্ডামাইসিন, মেট্রোনিডাজল, ক্লোট্রিমাজল এবং ল্যাকটিক অ্যাসিড ব্যাসিলাস। এটি একটি স্ট্রিপে ছয়টি ট্যাবলেট থাকে। Clid VL Vaginal Tablet যোনিতে ফাঙ্গাল ইনফেকশন বা ব্যাকটেরিয়া জনিত সমস্যায় দেওয়া হয়, যেমন মহিলাদের যোনিদেশে চুলকানি, হ্রাস, দানা বা ব্যথা হলে দেওয়া হয়ে থাকে। এছাড়া সাদা স্রাবের সমস্যা সমাধান করতে এই ঔষধ দেওয়া হয়ে থাকে। এই ওষুধ ব্যবহার করার নিয়ম হচ্ছে প্রতিদিন রাত্রে একটি ট্যাবলেট যোনিপথে প্রবেশ করাতে হবে। এই ওষুধ ব্যবহারে তেমন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে কিছু কিছু ক্ষেত্রে যোনিপথে জ্বালা অনুভূতি, চুলকানি এবং অস্বস্তিবোধ ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ ব্যবহার বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।